अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
এটাতে কেউ কিছু ফেলেছে নাকি?
মা, আমি তেল নিয়ে যাচ্ছিলাম।
তেল?
হ্যাঁ
নিশ্চিত তুমি এটাতেই তেল নিয়ে যাচ্ছিলে?
হ্যাঁ মা, আমি নিহারবাবুর জন্য নিয়ে যাচ্ছিলাম, আর তখনই আমার মনে হলো যে পেছন থেকে কেউ আমাকে ধাক্কা দিল আর আমি স্লিপ করে গেলাম।
এটা তেলই তো?
হ্যাঁ মা, এটা তেলই, কিন্তু তেলে হিরে কি করে গলে যেতে পারে?
কারণ এটাতে তেল ছিলই না, এটাতে অ্যাসিড ছিল, আর অ্যাসিডেই এই হিরেটা গলে গেছে।
বিপদের মধ্যে আমি সবাইকে ফেলি, সবার সুখ কেড়ে নিয়ে বিপদে ফেলি। খারাপ হলো আমার শক্তি, ভালোকে আমি ঘৃণা করি।
তুমি এটা কি করলে রুচিতা? তুমি এত বড় একটা প্রজেক্ট নষ্ট করে দিলে, আমার সব থেকে বড় ক্লায়েন্টের ডায়মন্ডটা নষ্ট করে দিলে। আরে তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি যে হিরের ওপর অ্যাসিড ফেললে? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে?
আস্তে কথা বলো, আমার বউয়ের সাথে কথা বলছো তুমি।
কেন বলবে না তোর বউয়ের সাথে এভাবে কথা? তোর বউয়ের জন্য প্রতীকের কোটি কোটি টাকার ক্ষতি হয়েছে, আর এখন এমন সাদাসিধে সেজে আছে যেন জানেই না। আরে জেনে শুনে ও এইসব করেছে, কারণ প্রতীক আর দিশার জন্য তোকে আর রুচিতাকে বছর বছর দূরে থাকতে হয়েছে, তারই প্রতিশোধ নিয়েছে।
মা প্লিজ, আমি কেন করবো এরকম? আমি তো শুধু তেল নিয়ে আসছিলাম, আমি জানি না তেলের জায়গায় এটা কিভাবে চলে এলো। আচ্ছা দিশা কি কোনো...
আরে তুমি আমাকে এভাবে কেন দেখছো? আমি কিচ্ছু করিনি।
আমি কিছু বলিও নি দিশা, কিন্তু তোমার ওপর এত সহজে ভরসা করাও যায় না।
রুচিতা প্লিজ, ভুল যখন করেছো স্বীকার করো, অন্য কাউকে ব্লেম করো না।
না দাদা, রুচিতা নিজের দোষ না স্বীকার করে অন্যের উপর দোষ চাপায় না।
লিমিটে থাক, প্রত্যেকবার আমার দিকে আঙুল তোলা বন্ধ কর। তোর দাদা আমি।
তাহলে বড় দাদার মতো ব্যবহারটাও করো, এরকম বাড়াবাড়ি করা বন্ধ করো। বড় ভাই তার ছোট ভাইয়ের বউয়ের ওপর এভাবে দোষ চাপায় না, এরকম বাজে ব্যবহারও করে না তার বউয়ের সাথে।
তাহলে কি করব? আমার কোটি টাকার লোকসান হয়েছে, আর তাও তোর স্ত্রীর জন্য।
আর আমার যে ছ বছর ধরে ক্ষতি হয়েছে তার কি হবে? সব তোমার জন্য হয়েছে।
প্লিজ আপনারা শান্ত হয়ে যান, এভাবে ঝগড়া করবেন না।
কেন আটকাচ্ছ রুচিতা? ঝগড়া করতে দাও। এক কাজ করো, তুমি এখানে সোফাতে আরাম করে বসো আর হাতে পপকর্ন নাও আর খাও, আর দেখো কি হচ্ছে। এটাই তো চেয়েছিলে তুমি।
তোরা দুজন থাম, অনেক হয়েছে। প্রতীক, নিহারকে ছাড়ো, ছাড়ো।
বাবা, আজকে না হলে তুমি আটকালে আমাকে, কিন্তু আমার এত টাকার লোকসান হয়েছে সেটাকে কে ঠিক করবে?
যদি তোমাদের মনে হয় যে রুচিতা ভুল করেছে আর প্রতীক দাদার লোকসান হয়েছে, তাহলে ঠিক আছে, এই লোকসানের পূরণটা আমি করে দেব। আর প্রতীক দাদার ক্লায়েন্টের সাথে কথা বলে আর একটু সময় চেয়ে নেব।
এটা কিভাবে হতে পারে? ওই তেলটা হঠাৎ করে বদলে গেল কিভাবে? একে তো আমার এই মাথা। নিহারবাবু কি করছেন আপনি?
রিল্যাক্স। তুমি আমার মাথাটা ম্যাসাজ করে দিতে না, এবার এই সময় আমি তোমার মাথাটা ম্যাসাজ করে দেবো। তাই তুমি এখন চুপচাপ বসো।
না না নিহারবাবু, আমি
আর তুমি রুচিতা চুপচাপ বসো।
কিন্তু এভাবে
কখনো কখনো স্বামীকেও তার স্ত্রীর সেবা করার সুযোগটুকু দাও। রুচিতা, এত স্ট্রেস নিও না। হতে পারে যে ওই বোতলে আগে থেকেই অ্যাসিডটা ছিল, তুমি দেখতে পাওনি।
হতে পারে নিহারবাবু, কিন্তু আমার জন্য দাদার এত বড় লোকসান হলো।
কোনো ব্যাপার নয়, কিছু না কিছু উপায় তো বেরিয়েই পড়বে। তুমি শুধু ম্যাসাজের মজা নাও।
রুচিতা, আমি হয়তো তোমার উপর প্রভাব ফেলতে পারবো না, কিন্তু তোমার দ্বারা আমি এই বাড়িতে অনেক কিছুই করতে পারি, যাতে সবার মনে তোমার প্রতি ঘৃণা তৈরি হয়। তারপর তোমায় বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে, আর আমি জিতে যাব।
দাদা, কিছু খুঁজছো তুমি?
হ্যাঁ, ওই মিস্টার মেহতার ফাইলটা ছিল, ওটাই খুঁজছিলাম।
ইম্পর্টেন্ট ফাইল, আমি তোমাকে সাহায্য করতে পারি।
তুই যা, নিজের কাজ কর, আমি নিজেই খুঁজে নেব। Thank god, পেয়ে গেছি।
পেয়ে গেছো? Thank god.
আরে এতে দুটো পেপার মিসিং আছে, সেগুলো কোথায় গেল?
তোরা দুই ভাই কোনো কর্মের নয়, একটা কাজও তোরা ঠিক মতো করতে পারিস না। তোমরা দুজন কি করছো? দুজনের মধ্যে কেউই কাজের নয়, সবাই নিজেদের বুদ্ধিমান ভাবছে, কেউ কোনো কাজের নয় এখানে।
নিহার, নরেশের কি হলো?
জানি না ঠাম্মা কি হলো বাবার হঠাৎ করে।
হঠাৎ করে? হঠাৎ করে নয়,
বাবা,
তোরা দুজন আমার মেজাজটা খারাপ করে রেখেছিস।
বাবা, এটা কি করছো তুমি? কয়েকটা পেপারসই তো মিসিং।
বাবার মুখে মুখে তর্ক করছো তুমি, দিনে দিনে মাথায় উঠে যাচ্ছ।
বাবা, দাদা এমন কি বললো যার জন্য তুমি এতটা রাগ দেখাচ্ছ?
চুপ!
নিহার বাবু,
তুই আমাকে শেখাবি আমি কার ওপর রাগ করবো আর কার ওপর করবো না? বদমাস!
আগুন,
আগুন!
বাবা প্লিজ দাঁড়িয়ে যান, নইলে সারা বাড়িটা পুড়ে যাবে।
আমি সবকিছু পুড়িয়ে ফেলবো, আমি সবকিছু ভেঙে ফেলবো, সবকিছু লন্ডভন্ড করে দেবো আমি।
বাবা বাবা শান্ত হও।
এই সোফা, এই ফার্নিচার, এই ফুলদানি, সবকিছু।
কি হয়েছে তোমার?
বাবা, বাবা এটা কি করছো তুমি?
কি করছো তুমি?
বাবা শান্ত হও।
প্লিজ
বাবা,
এক মিনিট কথা শোনো। কি কি করছো তুমি? কি হয়েছে তোমার?
বাবা প্লিজ শান্ত হয়ে যান, সবার কথা শুনুন। কি হয়ে গেছে আপনার? আপনি কেন এরকম?
কারোর কোনো কথা শুনবো না, আমি শান্তি চাই। বাড়ির সব জিনিস বেচে দেবো, এই সোফা, এই টেবিল, এই ফুলদানি বেচে দেবো আমি। এই সব কিছু ভেঙে ফেলবো, সবকিছু বেচে দেবো, এই পুরো বাড়ি বেচে দেবো, বেচে দেবো আমি, ভেঙে ফেলবো।
হে ভগবান, শোনো না, কি
বাবা, বাবা,
বাবা,
করছো?
সবকিছু পুড়িয়ে ফেলবো আমি।
এসব তোমার জন্য হয়েছে রুচিতা। হিরেটা নষ্ট করে কোটি কোটি টাকার লোকসান হয়েছে বিজনেসে। দুই ভাইয়ের মধ্যে ঝগড়া করিয়েছো, সেই জন্যই প্রতীকের বাবার এই অবস্থা হয়েছে।
সবকিছু পুড়িয়ে ফেলবো আমি, সবকিছু পুড়িয়ে ফেলবো। তোমাদের মধ্যে কেউ এ বাড়িতে থাকার যোগ্য নয়। আমার এখানে থাকা সম্ভব নয়। আমাদের সবাইকে এ বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে। কোয়েল নিবাস আমাদের নয়, এখানে কারোর মন্দির হতে পারবে না। এটা আমাদের বাড়ি নয়। আমি এগুলো ভেঙে গুঁড়িয়ে দেব।
বাবার কাছে পুতুলটা কিভাবে পৌঁছলো? কোনো গন্ডগোল নেই তো ওই পুতুলটার মধ্যে?